আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, sobujbangla ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকতেছে ধানের বীজ থেকে কিভাবে চারা তৈরি করা যায়। তো চলুন দর্শক, দেখি ধানের বীজ থেকে কিভাবে চারা তৈরি করা যায়। ধানের বীজ থেকে চারা তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদের ভালো জাতের ধানের বীজ সংগ্রহ করতে হবে। এরপর ধানের বীজগুলিতে একটু হালকা করে রোদ দিতে হবে। এরপর ধানের বীজগুলি একদিন এক রাত পানির ভিতরে ভিজিয়ে রাখতে হবে। এরপর ধানের বীজগুলি পানি থেকে উঠিয়ে নিয়ে একটি চটের বস্তার মধ্যে উঠিয়ে নিয়ে চটের বস্তাটি পানি দ্বারা পুনরায় ভিজিয়ে দিতে হবে। এরপর চটের বস্তাটি ধানের খড় দিয়ে ঢেকে রাখতে হবে। এভাবে 24 ঘন্টা রেখে দিলে ধানের বীজগুলি অঙ্কুরোদ্গম হয়ে যাবে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম অঙ্কুরোদ্গম হলেই চলবে। ধানের বীজ অঙ্কুরোদ্গম করার আগেই আপনাদের বীজতলা তৈরি করে নিতে হবে। সর্বপ্রথম বীজতলায় দুটি চাষ দিয়ে নিতে হবে। এরপর কয়েকদিন বীজতলার মাটি ফেলে রাখতে হবে। এরপর দেখা যাবে বীজতলার মাটির ঘাসগুলি পচনশীলের মতো হয়ে গেছে। এরপর পুনরায় দুটি চাষ দিয়ে নিতে হবে। এরপর পুনরায় কয়েকদিন ফেলে রাখতে হবে। এরপর পুনরায় আবার দুইটি চাষ মই দিয়ে বীজতলার মাটি এভাবে সমান করে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে সমান করে নেবেন। দর্শক, বীজতলার মাটি চাষ মই দিয়ে সমান করার পর আপনারা দেখবেন বীজতলার পানি ঘোলা দেখাবে। এক্ষেত্রে আপনারা বীজতলায় কিছু পটাশ সার প্রয়োগ করবেন। এরপর আপনারা দেখবেন আস্তে আস্তে পানি পরিষ্কার হয়ে যাবে এবং বীজতলার মাটি খুব সুন্দরভাবে পরিষ্কার দেখাবে। এতে বীজতলায় সমানভাবে বীজ বপন করতে আপনাদের সুবিধা হবে। এরপর বীজতলায় অঙ্কুরোদ্গম ধানের বীজগুলি খুব সুন্দরভাবে ছিটিয়ে দিন। দর্শক, ধানের বীজগুলি বীজতলায় ছিটিয়ে দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন বীজতলায় ধানের বীজগুলি যেন সমানভাবে পড়ে।
দর্শক দেখুন, ধানের বীজগুলি কত সুন্দরভাবে বীজতলায় বপন করা হয়েছে। ঠিক এভাবে ধানের বীজগুলি বীজতলায় বপন করতে হবে। দর্শক, বীজতলায় ধানের বীজ বপন করার 5 থেকে 6 ঘন্টা পর বীজতলার পানি পুরোটাই শুকিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন বীজতলার মাটি পুরোটাই যেন শুকিয়ে যায়, কোথাও যেন ভালো পরিমাণ পানি বেঁধে না থাকে। দর্শক দেখুন, ধানের বীজ থেকে কত সুন্দরভাবে চারা বের হয়ে গেছে। এই চারাগুলোর বয়স মাত্র 3 দিন। বীজতলায় বীজ বপন থেকে এই চারাগুলোর বয়স মাত্র 3 দিন। দর্শক, এরপর দেখবেন আস্তে আস্তে চারাগুলো বড় হতে থাকবে। আর দর্শক, এই চারাগুলোর গ্রোথ দেখে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন। আর দর্শক, আরেকটি বিষয় আপনাদের না বলে নয়, সেটি হচ্ছে আপনাদের জমির পরিমাণ যদি 33 শতকে বিঘা হয়, তাহলে বিঘা প্রতি ধানের বীজ লাগবে 4 থেকে 5 কেজির মতো। আর হাইব্রিড ধানের ক্ষেত্রে 2 থেকে 2.5 কেজি হলেই চলবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।